সকালবেলায় উঠে চাটা খাওয়া হয়ে গেছে। আর সোনা পাপা মাম্মাম দুজনা আজকে দুধ দিয়ে কেলগস দিয়ে খেয়েছে। তো টুকটাক বাসন পড়েছে, সেইগুলো এখন আমি মেজে নিচ্ছি। বাসন টাসন মেজে সকালের এমনি বাসি কাজ সারা হয়ে গেছে। সকালে রাতের বাসনগুলো মাজা গেছে, এখন এই সকালের খাওয়া দাওয়ারই বাসন মাজছি। আর এখনও আমি খাইনি, আমি সবে এক কাপ চা খেলাম। আর আমার জন্য মাম্মাম আর পাপা তো খেলো আজকে সকালে দুধ দিয়ে কেলগস দিয়ে কলা দিয়ে ওটা খেয়েছে ছেলে মেয়ে। আর আমি আজকে আমার জন্য দুটো চিলা বানিয়ে নিয়েছি আর একটু তরকারি, ওটাই আমি খাবো। তার আগে ভাবলাম বাসনগুলো মেজে নিয়ে নিয়ে খেয়ে দিয়ে একেবারে স্নান করতে চলে যাব। সেই কারণে আগে বাসনগুলো মেজে নিচ্ছি। আর এদিকে রান্না করব, তার জন্য তোমাদের দাদাভাইকে ফোন করে বলে দিয়েছি কী কী লাগবে না লাগবে। তো দেখো বন্ধুরা, বাসনগুলো এখন উবুর করে দেবো, দিয়ে বেসিংয়ের সাইডগুলো মুছে নেব। তারপরে এদিকে আবার বললাম না টিফিন খেয়ে চান করতে যাবো, তার আগেই আবার সোনা পাপা বাথরুমে গেছে, ওকে পরিষ্কার করব, তারপরে আমি বাথরুমে ঢুকবো। তো দেখো বেসিংয়ের সাইডগুলো পরিষ্কার করে দিচ্ছি, নাহলে না জল জল থাকলে কেমন একটা দেখতে বাজে বাজে লাগে, আর নিজেরও একটা কেমন একটা খারাপ লাগে। তো চলো এখন টিফিনটা সেরে নিই। তো দেখো এদিকে বসে গেছি, আজকে সকালের টিফিনে বানিয়েছি চিলা, চিলার সাথে টমেটো আর আলু দিয়ে একটা তরকারি করেছি। তারপরে চান টান করে চলে এসেছি রান্না করতে। আর রান্না করতে এসেছি, তোমাদের দাদা ভাই শুধু মাছ নিয়ে এসেছে, সবজি ঘরে যা ছিল তাই রান্না করতে হবে। আর সবজি ঘরে ছিল যা বলতে দেখো, বাবা রাস্তা দিয়ে মনে হয় সবজির গাড়ি যাচ্ছিলো, পটল কিনে নিয়ে এসছে। আবার তোমাদের দাদা ভাইও পটল কিনে নিয়ে এসছে, ঘরে এক গাদা পটল। আজ দুদিন ধরে পটল আর পটল হয়েই যাচ্ছে। একদিন পটল ভাজা করলাম, পটল কুচিয়ে ভাজা করলাম, এরকম করেই খাওয়া হচ্ছে। সেই কারণে আজকে মাছের ঝোল করব একদম, আর করব হচ্ছে পটলের বাটা। আর আজকে নিয়ে এসছে আর মাছ, আর এই আর মাছ ভীষণ ফোটে, আর মাছটা এত ফাটে, সেই কারণে রান্নাঘরটা ঢাকা দিয়ে দিয়ে মানে ভাজছি, যখন তুলছি তখনও কিন্তু মাছটা ফাটছে, মানে তেল ছিটকাচ্ছে। আর এই মাছগুলো খুব সাবধানে ভাজতে হয়, সেই কারণে রান্নাঘরের দেয়াল টিয়াল একদম তেলে তেল হয়ে গেছে। আর এইদিকে আমার পটল বাটাটা দেখো পুরো হয়ে গেছে, এরকম হয়েছে পুরো দেখতে। আর এবারে একটু পটল বাটাতে কালো জিরে আর শুকনো লঙ্কা পেঁয়াজ ফোড়ন দিতে হবে। আর আমার কাছে না আজকে শুকনো লঙ্কাটা শেষ হয়ে গেছে, এই জন্য কালো জিরে আর পেঁয়াজ দিয়ে পটল বাটাটা করছি। এরকমভাবে পটল বাটাটা খেতে কিন্তু দারুণ লাগে। তো পটল বাটাটা এবারে নুন দেবো আর হলুদ একদম সামান্য দেবো, দিয়ে চিনি দেবো, দিয়ে ভালো করে এটা নেড়ে চেড়ে লাল লাল হয়ে যাবে, নামিয়ে নেব। তো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি আর তোমাদেরকে রান্নাগুলো দেখাতে চলে এসেছি।
তো এই হয়েছে। আর এই মাছটা না মাংসর মতন করে রান্না করতে হয়, তাহলে খেতে দারুণ লাগে। আর আমার মাম্মাম মাছটা খেতে খুব ভালোবাসে। এর আগেও মনে হয় আমি বলেছি মাম্মাম এরকম মাছ খেতে ভালোবাসে। এইবারে যা হোক করে তো যুদ্ধ করে মাছ ভেজে রান্না বান্না হলো। এবারে যুদ্ধ করার পরে এই রান্নাঘরের দেয়াল টিয়ালগুলো পরিষ্কার করছি। তো রান্নাঘরের দেয়াল টিয়াল পরিষ্কার করলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, সন্ধ্যাবেলায় সন্ধে দিলাম। এখন আমি রাতের ডিনার করতে এসেছি, মানে ডিনারটা বানাবো। হঠাৎ করে এই বাড়িতে অতিথি আসলে যা ঘরে থাকবে সেটা দিয়েই আপ্যায়ন আদর করা যায়, জানো তো। তো আজকে তেমনই আমাদের বাড়িতে এসছে আমার দাদা। দাদা এদিকে একটা কাজে এসেছিলো, রাত হয়ে গেছে বলে আমাদের বাড়িতে চলে এসছে। আর ওর একটু দরকারও ছিল, সেই কারণে এদিকে দাদা আর ছেলে খেলছে খেলুক, আর আমি রান্নাঘরে গিয়ে ডিনারটা তাড়াতাড়ি তৈরি করে নিই। তো আজকে ডিনারে হচ্ছে রুটি আর ডিম দিয়ে আর চিকেন কিমা দিয়ে একদম তড়কা হচ্ছে। আর তোমাদের দাদাভাই কিন্তু দেখলো যে চিকেন কিমা দিয়ে তড়কা হচ্ছে, তারপরে রুটি করছি, তবুও ও মানে ঘরে অতিথি আসলে ওর একটু বেশি চিন্তা, কী খেতে দেবো, কীভাবে আপ্যায়ন করব। বলো, আমাদের মতন মধ্যবিত্ত ঘরে যা থাকবে সেটা দিয়েই তো অতিথি আপ্যায়ন করতে হবে। কিন্তু আমার বরমশাই একটু ওপর কাঠিতে, তো থাক সেই সব কথা। যাই হোক, আমার তড়কাটা প্রায় রেডি হয়ে গেছে। তখন গরম গরম রুটিগুলো করে নিই। ওই যে একটু আগে বলছিলাম বরমশাইয়ের বেশি চিন্তা শালা এসছে বলে, সেই কারণে আবার নিয়ে এসছে মাটন বিরিয়ানি। তো চলো সবাইকে খেতে দিয়ে দিই। আর আমি ভাবি যে ঘরে যা আছে সেটা দিয়েই ভালোভাবে রান্নাবান্না করে অতিথি আপ্যায়ন অবশ্যই করা যায়। চলো দাদাকে খেতে দিয়ে দিই।